আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। বিক্ষুব্ধ তরঙ্গ সাগর মাঝে বেঁধে দিলে মোরে তখতায়, বলে দিলে ফের সাবধান আঁচল যেন ভিজে না যায়। একজন মানুষকে তখতে বেঁধে সাগরে ভাসিয়ে দিয়ে যদি বলা হয় তোমার আঁচল যেন না ভেজে, তুমি সাবধান থেকো, এটা যেন এটা যেমন কশ্চিন কালেও সম্ভব নয়। একজন আলেম যিনি তাওহীদের কথা বলবেন, যিনি শিরকের বিপক্ষে অবস্থান করবেন, যিনি বিদআতের বিপক্ষে অবস্থান করবেন, যিনি শিরকের বিরুদ্ধে কথা বলবেন, যিনি সুন্নাতের দাওয়াত নিয়ে রাস্তায় রাস্তায় পথে পথে সারা দেশের প্রান্তে প্রান্তে কথা বলবেন, আর হামলার শিকার হবেন না, নির্যাতনের শিকার হবে না, এটা কখনো হতেই পারে না। আমাদের উস্তাদ যিনি দীর্ঘদিন যাবৎ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই সুন্নাতের দাওয়াত নিয়ে সারা পৃথিবীর বুকে, সারা বাংলাদেশের আনাচে কানাচে এই দাওয়াতের আঞ্জাম দিয়ে এসেছেন। যেই দাওয়াত দিয়ে এসেছিলেন মুসা আলাইহিস সালাম, তিনি নির্যাতন হয়েছিলেন, হযরত দাওয়াত দিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনারা দাওয়াত দিয়েছিলেন। ইনাদের দাওয়াতকে যেমন স্তব্ধ করা যায়নি, তাদের উপর বর্বরোচিত হামলা করা হয়েছিল, তাদের বাক শক্তি বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল। আজকে সেই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের উপর একইভাবে তার বাক শক্তি বন্ধ করার জন্য যে পাইতারা চালানো হচ্ছে, লক্ষ কোটি টাকা কেন, কোটি কোটি টাকার যদি আপনি মানহানি মামলা দায়ের করেন, এই দাঁতকে স্তব্ধ করা যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, দুঃখ ভারাক্রান্ত নিয়ে আরো আপনাদের সামনে কথা বলতে চাই। বিষয়টা হলো, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওপর যে হামলা চালানো হয়েছিল, এই হামলার উদ্দেশ্য এটা নয় তার শরীর থেকে রক্ত ঝরানো, হামলার উদ্দেশ্য এটা ছিল না তার গাড়ি ভাঙচুর করা, হামলার উদ্দেশ্য এটা ছিল না তাকে অপমানিত অপদস্থ করা, বরঞ্চ হামলার উদ্দেশ্য ছিল তাকে দুনিয়া থেকে বিদায় করে আহলে হাদিসদের দাঁতকে বন্ধ করে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমাদের শক্তি নাই, আমাদের অস্ত্র নাই, আমরা অস্ত্র দিয়ে তোমাদের বাক শক্তিকে, তোমাদের স্বাধীনতাকে, তোমাদের এই কথার, তোমাদের দাওয়াতি প্ল্যাটফর্মকে বন্ধ করতে পারবো না। আমাদের দলিল হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দাওয়াতের সম্বল হলো পবিত্র কোরআন এবং সহিহ হাদিস।
অতএব অতএব উদাত্ত আহ্বান, এই দাওয়াত দিয়েছিলেন নবী রাসূলগণ, এই দাওয়াত দিয়েছিলেন সাহাবিয়া কেরাম, এই দাওয়াত দিয়েছিলেন তাবেঈ নিজাম। এই যারাই এইভাবে তাদের উপর নির্যাতন করেছিল, নিপীড়ন চালিয়েছিল, যারাই তাদের উপর হামলা করেছিল পৃথিবীর বুকে, তারাই অপমানিত হয়েছেন, তারাই লাঞ্ছিত হয়েছেন। আর যারা নির্যাতনের শিকার হয়েছে, যারা মামলার শিকার হয়েছে, তারাই দুনিয়াতে সম্মানিত হয়েছেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আল্লাহ রাব্বুল আলামিন এই মামলার জন্য তাকে অবশ্যই অবশ্যই সম্মানিত করবেন, করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আজকের এই আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আমরা আজকে যে প্রতিবেশ মানব মানববন্ধনের জন্য আমরা উপস্থিত হয়েছি, আমরা তার বিষয়ে সকলেই জানি। আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওপরে যে সিলেটের ফেঞ্চুগঞ্জের ইসলামাবাদে অবস্থিত ফেঞ্চুগঞ্জে যে বর্বর হামলা হয়েছে, আমরা সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের আল-জামি'আহ সালাফিয়ার প্রত্যেক ছাত্রের প্রাণপ্রিয় প্রাণপ্রিয় শিক্ষক শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওপরে যেই অবর্বর হামলা হয়েছে, এই হামলার আমরা তীব্র নিন্দা জানাই। আমরা দেশ ও জাতিকে জানাতে চাই, আমাদের এরকম প্রাণপ্রিয় শিক্ষকের, আমাদের শায়েখের ওপরে যদি এরকম হামলা দ্বিতীয়বার হয়, তাহলে আমরা কিন্তু রুখে থাকবো না। আমাদের ছাত্ররা, আমরা প্রাণপ্রিয় ওস্তাদের ক্ষেত্রে আমরা বলতে চাই, বাংলাদেশের কোনো আলেমের ওপরে আমরা এরকম বর্বর হামলা আমরা প্রত্যাশা করি না। আমাদের আজকে আব্দুর রাজ্জাক নয়, বরং বাংলাদেশের যত আলেম ওলামা রয়েছে, খ্যাতনামা আলেম ওলামা রয়েছে, যার উপরে এরকম বর্বর হামলা হবে, আমরা তার ক্ষেত্রে নিন্দা জানাবো। সকলকে দৃষ্টি আকর্ষণ করি, আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমরা কুরআন এবং সহিহ সুন্নাহর দাওয়াত দিই, কুরআন এবং সহিহ সুন্নাহর দাওয়াত প্রচার করি। কুরআন এবং সহিহ সুন্নাহর দাওয়াত প্রচার করতে গিয়ে আমাদেরকে অনেক বাধার সম্মুখীন হতে হয়, আমরা ছাত্ররাও অনেক বাধার সম্মুখীন হই। আমরা এক্ষেত্রে প্রশাসনের ক্ষেত্রে দাবি জানাবো, আমাদের যেন সুব্যবস্থা থাকে আমাদের দিন প্রচারের ক্ষেত্রে। আমরা কুরআন এবং সহিহ হাদিসের দাওয়াত সর্বাগ্রে সবার কাছে পৌঁছে দিতে চাই। আমরা এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম জাআল হাক্কু ওয়া আযহাকাল বাতিল ইলা আখিরিল আয়াত। প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। সালাম ও দরুদ বর্ষিত হোক নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে অবগত রয়েছে আজকে কোন বিষয়টাকে উপলক্ষ করে আমরা এখানে দণ্ডায়মান। বক্তব্যের কোনো ভূমিকা নয়, আমি সরাসরি যেই কথাটুকু বলতে চাই, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজকে তিনজন ছেলের অভিভাবক নয়। আপনাকে বুঝতে হবে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজকে তিনজন ছেলের অভিভাবক নয়। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজ সাড়ে তিন হাজার স্টুডেন্টের অভিভাবক। এই কথা আপনাকে বুঝতে হবে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজকে একটা পরিবারের সম্পদ নয়, আপনাকে বুঝতে হবে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সারা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে যত আহলে হাদিস আছে সবার নিকটে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা শ্রেষ্ঠ সম্পদ। আপনাকে এটা বুঝতে হবে। আমি আবার আপনাকে বলি, আপনি যদি মনে করেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাধারণ একজন মানুষ যদি মনে করেন, আপনাকে ভুল বুঝেছেন আপনি। আপনাকে মনে রাখতে হবে, সারা দুনিয়ার যারাই নিজেকে সালাফি আহলে হাদিস দাবি করবে, সবার নিকটে সবার নিকটে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একজন শ্রেষ্ঠতম সম্পদ। এই সম্পদকে যারা, আমি আবার আপনাকে বলি, ওই যে বগুড়ার মুফতি বুঝতে ভুল করেছে, ওর তাবিজের ব্যবসা বন্ধ হয়েছে। ওর ওই মুফতিকে বাবার বলি, মুফতির মাজার মাজার ব্যক্তিকে লক্ষ্য করে বলি, সিলেটের মানুষ লন্ডনে থাকেন আপনি, আপনার মাজার পূজারীর ব্যবসা আজ বন্ধ হয়েছে। আবার আপনাকে বলি, আজকে আপনার মিলাদের মাহফিল বন্ধ হয়েছে, আজকে আপনার বাড়িতে আজকে আপনার বাড়িতে হালুয়া রুটি বন্ধ হয়েছে, আজকে আপনার বাড়িতে বন্ধ হয়েছে মিলাদ মাহফিল বন্ধ হয়েছে। ভণ্ড মুফতি তাই আজকে ওখানে বসে খেপেছে। আপনাকে বলি, লন্ডনের মাটিতে যখন আপনার বন্ধ হলো মাজার পূজা, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটা বক্তৃতার মাধ্যমে মানুষ যখন মিলাদ মাহফিল বুঝতে পারলো, মানুষ যখন বুঝতে পারলো এই সমস্ত মুফতি ভণ্ড মুফতি, তখনই মুফতিদের মাথা গরম হয়েছে, মুফতিরা খেপে গেছে। তার কারণ কারণ একটাই, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এখন বর্তমান সময়ের বাতিলের শ্রেষ্ঠতম আতঙ্কের মধ্যে একজন। তাই তো তারা আপনাকে তাই তো তারা আপনাকে খেপানোর চেষ্টা করছে। আরে বেটা মূর্খ তুমি, তোমার মুফতি তোমাকে যেটা বলল তুমি তো এটা শুনলে কেন?
তোমাকে তো একটু বাছাই করা প্রয়োজন ছিল, তুমি সেটা বাছাই না করে তুমি সেই পদক্ষেপে গেলে কেন? তোমাকে বুঝতে হবে, তোমার মুফতি যেই কথা বলছে, তোমার মুফতি যেই কথা বলছে সেই কথাটুকু কতটুকু সত্য, কতটুকু বাস্তব, এটা একটু তোমাকে নির্বাচন করা প্রয়োজন ছিল। আমি কথা দীর্ঘায়িত করব না, আমি একটা কথা বারবার বলতে চাই, আপনাকে বুঝতে হবে, গোটা জাতিকে বুঝতে হবে, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনজন ছেলের অভিভাবক নয়। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বর্তমানে সাড়ে তিন হাজার ছেলের অভিভাবক। শুধু তাই নয়, ভবিষ্যতে আমরা আশা করি ইনশাআল্লাহ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি আল্লাহ যদি তাকে আগামী বিশ বছরে দেশের মাটিতে জীবিত রাখে, একটা নয়, একটা দুইটা জেলা নয়, চৌষট্টিটা জেলায় জামিয়া সালাফিয়া গড়বে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, বর্তমানে যদি সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি প্রতিষ্ঠানে উপস্থিত থাকে, আগামী বিশ বছরে এদেশের মাটিতে, এই দেশের মাটিতে লাখো লাখো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তৈরি হবে। আমি আপনাদেরকে বলি, কথা দীর্ঘায়িত নয়, পরিশেষে আপনাদের যেটা বলতে চাচ্ছি, আপনারা একটু দোয়া করবেন তার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।